বাস্তব একটা কথা আমি আপনাদেরকে হাদিস থেকে শুনিয়ে দিই। বাজান রে, বাপ সাহাবী, সন্তান ও সাহাবী। বাজান, বাবা সন্তানকে লইয়া নবীদের দরবারে যাবে। ও বন্ধু, এইবারে মা সন্তানকে গোসল দিয়ে দিতেছে। মা জানে না বাবা সন্তানের সঙ্গে কোথায় যাবে। বাবা সন্তানকে লইয়া নবীদের দরবারে যখন যাবে, ডাক দিয়ে কই, স্বামী গো, আপনি আমার সন্তানকে লইয়া কোথায় যাবেন? ডাক দিয়ে কই, বিবি, আমি এই সন্তানকে লইয়া নবীদের দরবারে যাব। ডাক দিয়ে কই, স্বামী গো, ও প্রাণের স্বামী, তুমি একটু দাঁড়াও, আমার সন্তানকে আমার কাছে পেঠে দাও। বাজান রে, সন্তান যখন মায়ের কাছে আসলো, সন্তান ডাক দিয়ে কই, মা গো, তুমি আমারে ডাকলা কেন ডাকলা বলো না। মা ঘরের ভিতরে দাইয়া এক হাত অথবা দেড় হাত একটা তরবারি আনিয়া সন্তানের কোমরের ভিতরে রেখে দিল। সন্তান ডাক দিয়ে কই, মা গো, আপনি ঘরের ভিতর থেকে এই তরবারি আপনি আমাকে কেন দিলেন? মা ডাক দিয়ে কই, বেটা রে, আমি গত রাত্রে স্বপ্নে দেখি দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে জান্নাতের টিকিট দিতেছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে কই, বেটা, এই তরবারি তোমার কাছে রাখো। সন্তান ডাক দিয়ে কই, মা গো, এই তরবারির সঙ্গে জান্নাতের টিকিটের কি দরকার? ডাক দিয়ে কই, বাবা গো, আছে আছে, তুমি গেলেই বুঝবা, গেলেই বুঝবা। এইবারে বাপের সঙ্গে সন্তান চলে গেছে নবীদের দরবারে, যাইয়া নবীদের বয়ান শুনতেছে। এইবারে আল্লাহর নবী বয়ান করতেছিলেন, বয়ান করতেছেন, বাপার সন্তান একেবারে সবার পিছনে জায়গা পাইছে। সন্তান নবীজির চেহারার দিকে তাকায় আর ডুকরে ডুকরে কান্দে। এইবারে বাপ ডাক দিয়ে কই, বাবা গো, তোমারে কি ক্ষুধা লাগছে? তুমি কি খানা খাবা? সন্তান ডাক দিয়ে কই, আব্বা, নাই, আমারে ক্ষুধা লাগে না, আমি খানা খাবো না। ডাক দিয়ে কই, বাবা তুমি কেন কান্দো? ডাক দিয়ে কই, বাবা, আমি নবীর চেহারা দেখে কান্দি গো বাবা। ও গো বাবা গো, এমন সুন্দর চেহারার মানুষ, এই মানুষকে কেমনে কাফেররা মারছে গো বাবা। ও বাবা, এই মানুষকে কেমনে তাইবের জমিনের যুবকরা পাথর মারছে, যার চেহারা দেখলে কলিজা ঠান্ডা হইয়া যায়। এমন মানুষকে কেমন করে উহুদের ময়দানে মারছে। আব্বা গো, আমি একটু নবীর কাছে যাব, নবীর কাছে যাব গো বাবা। ডাক দিয়ে কই, বাবা গো, তুমি নবীর কাছে কেমনে করে যাবা? হাজার হাজার মানুষ নবীর সামনে। ডাক দিয়ে কই, আব্বা গো, আমি নবীর কাছে যাব বাবা, তুমি আমার লইয়া চলো। এইবারে বাপ ডাক দিয়ে কই, সাহাবী, তোমরা একটু রাস্তা দাও, আমার সন্তান কান্না করে, নবীদের সামনে দেয়, নবীদের বয়ান শুনবে। বাবাজি একেবারে নবীদের সামান সামান বৈশিয়া এইবারে সন্তানগুলো নবীদের চেহারার দিকে তাকায় আর ডুকরে ডুকরে কান্দে। পাশের সাহাবীগুলো ডাক দিয়ে কই, বাবা গো, তুমি কেন কান্দো? ডাক দিয়ে কই, চাচাজি, আমি কান্দি আমার নবীর চেহারা দেখলে, এত সুন্দর চেহারা, এই চেহারার মধ্যে কেমনে তায়েফের যুবকরা পাথর মারছে, এত সুন্দর চেহারা, এই চেহারার ভিতরে কেমন করে মানুষগুলি থুতু নিক্ষেপ করছে, এত সুন্দর চেহারা, যেই নবীর চেহারা দেখলে কলিজা কলিজা ঠান্ডা হইয়া যায়। বাজান রে, আর একজন সাহাবী ডাক দিয়ে কই, বাবা তুমি নবীকে ভালোবাসো? বলতেছে, হ্যাঁ আমি ভালোবাসি। ডাক দিয়ে কই, বাবা তুমি নবীকে কেমন ভালোবাসো বলো না। ডাক দিয়ে কই, ওই দেখেন আমার বাবা, বাড়িতে আছে আমার মা, আমি আমার বাবার চাইতে, মায়ের চাইতে, আমি আমার নিজের জীবনের চাইতে আমি আমার নবীর বেশি ভালোবাসি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হায়রে, তিনি মালিক, তিনি খালিক, বলেন না, তিনি মালিক,
তিনি খালিক,
তিনি দুনিয়ার মহাজন। আল্লাহ যার সাথে মোর বান্দা আছে মন, বলেন যার সাথে মোর,
বান্দায় আছে,
জোরে বলেন না, যার সাথে মোর বান্দা আছে মন, বলেন যার সাথে মোর
বান্দায় আছে মন।
আমার মেয়েরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী ডাক দিয়ে কই, বাবা গো, তুমি তোমার নবীকে ভালোবাসো? ডাক দিয়ে কই, চাচাজি, আমি আমার নবীকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহ নবীর কানে তুরুত গতিতে কটাতে পৌঁছে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, বাবা গো, তুমি একটু দাঁড়াও, তুমি কি বলছো? ডাক দিয়ে কই, নবীজি, আমার মায়ের চাইতে, বাবার চাইতে, আমার নিজের জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, বাবা গো, তোমার কোমরে ওইটা কি? ডাক দিয়ে কই, ও নবী গো, আমার মা এইটা দিছে, এইটা হইতেছে তরবারি। আমার মা গত রাত্রে স্বপ্ন দেখেছে আপনি নবী সাহাবায়ে কেরামদেরকে জান্নাতের টিকিট দিতেছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী এই সন্তানের কথাটি শুনিয়া আল্লাহ নবী অবাক হয়ে গেলেন। আল্লাহ নবী ওই সন্তানকে পরীক্ষা করার জন্য ডাক দিয়ে কই, তোমার ওই তরবারি তুমি হাতে নাও, তুমি যে বলছো তুমি আমারে ভালোবাসো, ওই যে তোমার বাবা দেখো, তুমি যে বলছো তোমার বাবার চাইতে আমারে বেশি ভালোবাসো, তুমি দৌড় দিয়ে যাইয়া এই তরবারি দিয়ে তোমার কল্লাটা কেটে দাও, তোমার বাবার কল্লাটা কেটে দাও। আল্লাহ নবী বলতে দেরি, সন্তান দৌড় দিয়ে চলে যাইতে দেরি হয় নাই। আল্লাহ নবী ডাক দিয়ে কই, বাবা আর লাগবে না, বাবা লাগবে না, আমি বুঝতে পারছি তোমার অন্তরের ভিতরে আমার আল্লাহ এবং আমি নবীর মহাব্বত বেশি। বলো তো বাবা, তোমার বাবা কই? ডাক দিয়ে কই, ওই তো আমার বাবা। এইবারে বাবারে ডাক দিয়ে কই, ও আমার সাহাবী, আমার মন সাক্ষী দিতেছে তোর সন্তান পুনরায় ইমানদার, তোর সন্তান ইমানদারের সত্যবাদী, কিন্তু তোর সন্তান তোর দুনিয়ায় বেশি দিন বাঁচবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নাই। এইবারে সন্তানকে লইয়া আল্লাহর বান্দা নবীর সাহাবী চলে গেছেন বাড়িতে। এইবারে মাকে ডাক দিয়ে কই, মা, ও মা গো, আপনি যে আমার নবীজির দরবারে পাঠাইছেন গো মা, মা গো, এত সুন্দর চেহারা, ও মা, এই মক্কার জমিনে এত সুন্দর চেহারার মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার মেয়েরা, নবীজির চেহারা এত সুন্দর, ডাক দিয়ে কই, মা, আমি জীবনে কোনোদিন এত সুন্দর চেহারার মানুষ দেখি। বাড়ির যে এখন বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মেয়েরা, কিতাবের ভিতরে এসেছেন, একদিন নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া ডাক দিয়ে কয়, আমি এত সন্তানকে দুধ খাওয়াইছি, কিন্তু মুহাম্মদের মতন এত সন্তান তো আমি দেখি নাই। সুবহানাল্লাহ। নবীজির চাচা ডাক দেখায়, হালেমা, তুমি তো শুধুমাত্র দুধ খাওয়াইছো, আমি তো কাবার মতো আনলি, আমার কাছে এত মানুষ আছে বাচ্চাদের কোলে ঝাড়ফুঁক দেওয়ার জন্য, আমি কোনোদিন মুহাম্মাদের চাইতে সুন্দর সন্তান আর একটাও দেখিনি।
নবীজির চাচা ডাক দিয়ে কই, আমি বিভিন্ন এলাকায় ব্যবসায় গেছি, এত লোক দেখছি, এত মানুষ দেখছি, কোনোদিন আমার ভাতিজা নবী মুহাম্মাদের চাইতে সুন্দর কোনো মানুষ দেখি নাই। আমার আল্লাহর নবীর ফেরেশতা জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, আল্লাহ আমি আসমান ঘুরছি, জমিন ঘুরছি, জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি, তামাম সৃষ্টি মাখলুককে দেখছি, আল্লাহ আপনার বন্ধু নবী মুহাম্মাদের চাইতে সুন্দর আর একজনও পাই নাই। আল্লাহ ডাক দিয়ে কয়, এই ফেরেশতারা, আমার বন্ধুর চাইতে সুন্দর আমি আল্লাহ আর কিছু বানাই নাই, বানাই নাই। এই জন্য আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার বলা যাবে না আল্লাহু আকবার? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, মা ডাক দিয়ে কই, বাবা গো তুমি কি দেখছো বলো না? ডাক দিয়ে কই, মা গো এত সুন্দর চেহারা, ও মা যার চেহারা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, কিন্তু মা গো এত সুন্দর চেহারার মানুষের এই চেহারার ভিতরে কেমনে তাইবের মানুষগুলি পাথর মারলো গো মা। ও মা কেমনে ওই শয়তান কাফের ইহুদি বেঈমানরা আমার নবীর উপরে আঘাত করছে মা। মা গো যার চেহারা দেখলে কলিজায় শান্তি আসে মা, আমার পেটে ক্ষুধা ছিল, ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে গেছে। মুসলমান, কোনো দিকে কোনো নজর নাই। এইবারে রাত্রিবেলা স্বামী আর স্ত্রী ডাক দিয়ে কই, ওগো স্বামী তোমার সন্তান তো নবীদের দরবারে গেছিল, কি হয়েছে বলো না? ডাক দিয়ে কই, বিবি আল্লাহ নবী বলছে আমার সন্তান ইমানের দাবিতে সত্যবাদী, আল্লাহ নবী আমার সন্তানকে সাহাবী বলে ঘোষণা দিছে, কিন্তু বিবি রে আমার সন্তান কিন্তু দুনিয়াতে বেশি দিন বাঁচবে না। ও বাজান, এমনি করতে করতে কয়েকদিন যেতে যেতে সন্তানের গায়ে প্রচন্ড জ্বর, নবীদের দরবারে খবর চলে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী তোমার সন্তান আমারে ভালোবাসে, আমিও তোমার সন্তানকে ভালোবাসি, কারণ তোমার সন্তানের ভিতরে আল্লাহ এবং আমি নবীর মহাব্বত বেশি। দুনিয়ার অর্থ সম্পদের চাইতে, মা বাবার চাইতে আমি আল্লাহ, আমার আল্লাহ এবং নবীর মহাব্বত বেশি। আরে সাহাবী, তোমার সন্তান যেদিন মারা যাবে ওই দিন আমি নবীকে বলবা, আমি নবী নিজে যাইয়া তোমার সন্তানের জানাজা করব, আমি নবী নিজে কাফন দিব, আমি নবীজি নিজে হাতে তোমার সন্তানকে কবরে রাখবো। ও বাজান, এইদিকে বাজান বাড়িতে এসে দেখে সন্তানের গায়ে প্রচুর জ্বর, সন্তান তরে থরথর করে কাঁপতেছে। এক পর্যায়ে সন্তান মারে ডাক দিয়ে কই, মা গো, তুমি একটু আমার কাছে আসো মা। মা যখন কাছে আইছে, এই সন্তান মায়ের কপাল নিয়ে বারবার চুমো খায়, মায়ের ডেন গালে বাম গালে চুমো খায়। মা ডাক দিয়ে কই, বাবা গো, তুমি আমার এত কেন চুমো খাও? এইবারে সন্তান ডাক দিয়ে কই, মা গো, ও গো মা, আমি যেহেতু দুনিয়ায় বাঁচবো না, আজকে যে আমি সন্তান হইয়া আপনি মারে যে মোহাব্বত করতেছি, আপনি মাকে যে আমি আদর করতেছি, আমার নবী বলেছেন দুনিয়াতে যদি কোনো সন্তান মা বাবাকে ভালোবাসে, মা বাবার খেদমত করে, ওই বান্দা বান্দি আমি নবীর সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মা গো, এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে মা, ও মা, কিন্তু এই দুনিয়া ছেড়ে তো যাব, কিন্তু নবীর নির্দেশ তো পালন করতে হবে মা। মা গো, তোমার এক ফোঁটা দুধের দাম আমার গায়ের চামড়া কাইটা তোমার পায়ের জুতা বানাইলে তোমার এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মা গো, তোমার ঋণটা তো শোধ করতে পারবো না, আমি তো চলে যাব। আমি যাওয়ার আগে এই জন্য তোমাকে চুম্বন করতেছে। আরে আপনার যুবক বন্ধু, কলিজার টুকরা বাইরা রে, কলিজার টুকরা মা গো, জানি না আজকে এই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি সন্তান নাই, কার জানি স্বামী নাই, কার মা জানি এই কবরস্থানে, কার বাপ জানি এই কবরস্থানে, কার মা জানি এই কবরস্থানে জাহান্নামের আগুনে জ্বলে, কার মা জানি এই কবরস্থানে জাহান্নামের আগুনে জ্বলে, কার মা জানো ডাক দিয়ে কই, পুত, এই কবরে আযাব সহ্য করতে পারি না, কই রে পুত কই, আয় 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 আয়, আমার জন্য একটু দোয়া কর। কার বাপ জানি ডাক দিয়ে কই, পুত্রে, তোর জন্য হারামকে হালাল বলিয়া মানি নাই, সুদ খাইছি, ঘুষ খাইছি, ব্যবসার ভিতরে বেজাল দিয়েছি, ক্ষমতায় যাওয়ার পরে দলের প্রতি অপব্যবহার করেছি, আজকে আমি কবরে, আমার কবরে আযাব জ্বলতেছে রে বেটা, আই রে বেটা আয়, আমি বাবার জন্য কি একটু দোয়া করবি না? আমি বাবা এই কবরে আযাব সহ্য করতে পারি না। এরা এতই কোনের বন্ধু, জানি না এই ময়দানে কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি মা অসুস্থ বাবা অসুস্থ। ওই মা বাবার জন্য কোন কোন নেককার সন্তান আমি মুসাফিরের সঙ্গে আল্লাহর কাছে দোয়া করতে রাজি। দুই হাত উঠিয়া আল্লাহরে দেখান, আল্লাহ তুমি দেখো পিতামাতার নাফরমান সন্তানগুলি হাত উঠাইবে না, আল্লাহ নেককার সন্তানগুলি হাত উঠাইছে। আল্লাহ গো তুমি এই সন্তানগুলোকে আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। লা ইলাহা,
ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা, তাহলে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
একসাথে লা ইলাহা,
ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ
লা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, সবাই ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইল্লাল্লাহ
আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মায়া করে ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। নবীর হুকুম, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা, বাপও সাহাবী মাও সাহাবী, নবীর নির্দেশ পিতা মাতার খেদমত করতে হবে। সন্তান অসুস্থ অবস্থায় জ্বরে থরথর করে কাঁপে, এরপরে মার গালে সুম্মা দেয়, মার কপালে সুম্মা দেয়। আর বর্তমান আমার বাংলাদেশে কিছু কিছু যুবক ভাইরা আছে, ওই আল্লাহর নির্দেশ না মাইনা মা বাপরে ভেনু করিয়া দেয়, মা বাপরে ভাত দেয় না, মার বাপরে বুড়ার বুড়িরে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার সমাজে এমনও যুবক আছে, দেখবেন মা বাপ অসুস্থ, কোনোদিনও বলে না আব্বা আপনি অসুস্থ, ভালো আছেন, লম্বা একটা আপেল খান, কোনোদিনই কথা কয় না, কথা কয় না। কিন্তু একটা বিয়া করছে, বিয়া করছে, ওই এক আব্বা পাইছে, ডাক দেখো আব্বা আসসালামু আলাইকুম, আব্বা আসসালামু আলাইকুম। ডাক দেখো এই আব্বা তো ডায়াবেটিস হয়েছে, আব্বা তো কোন মিষ্টি খালো সুগার কমিটি, আমি টাকা দেখে দেখো আব্বার নামে কিনে লয়ে যাইতেছি।
হ্যাঁ, কথা কয় না কেন? যারা আস্তে কথা কবেন ওটা বইয়ের কামাই খাওয়ালো, কথা বলেন না কেন? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, হাই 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 হাই, যুবক তুমি তোমার শ্বশুরের খেদমত করো, ইসলাম বাধা দেয় নাই। শ্বশুর শাশুড়ির আগে তুমি তোমার মায়ের খেদমত করো, কারণ পিতামাতার চেহারা দেখলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারা দেখলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। জোরে বলেন, সওয়াব পাওয়া যায়? আরে খেদমত যদি করতে হয় তুই তোর মার খেদমত কর, বাবার খেদমত কর, কারণ পিতামাতা রাজি খুশি তো আল্লাহ রাজি খুশি। পিতামাতা যদি বেজার হয়ে যায় আল্লাহ বেজার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার সমাজে আবার কিছু বাপ মা আছে, হাই হাই, দেখবেন সন্তানের জন্য মানে গাড়ি বাড়ি জায়গা জমি সব কিছু বিক্রি করে করে সন্তানদের চাকরি দেয়, আর্মির চাকরি, পুলিশের চাকরি, ডাক্তার, মাস্টার, হেল্পার সব কিছু বানায় দেয়। পোলা যখন বিয়ে করে 5 লাখ টাকা ডিমান্ড, 10 লাখ টাকা ডিমান্ড, একটা গাড়ি। এরপরে একটা বছর ভালোই থাকে, এক বছর পরে সন্তান চাকরির থেকে আইসে, এখন বউ এখন স্বামী আসতেছে এটা দেখা একটা কোল বালিশ নিয়ে এমন করে মোড় দিয়ে কথা কয় না, জোরে কয় না। আমি কি বাস্তব বলতেছি না অবাস্তব? জোরে বলেন, বাস্তব না অবাস্তব? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, এরপরে স্বামী এসে ডাক দেখো কি ইহান কথা কয় না। মহিলারা কিন্তু দুই ঢঙ্গের কান্না কান্দে। কয় ঢং? জোরে কন, কয় ঢং? একটা দেখবেন খালি উপর দিকে ফিক তুলবে কিন্তু চোখে পানি নেই, কথা কয় না। আর একটা দেখবেন এমন কান্না কান্দবে মানে এই ফাড়া থেকে ওই ফাড়ার মানুষ পর্যন্ত, এই ওই বাড়িতে কি হয়েছে, কথা কয় না, কথা কয় না। এখন এই বাড়ি এই কোলবালিশ নিয়ে এই যে ধরছে শক্ত করে, স্বামীকে কি হলো? তোমার বাবার সাথে ভাত খাইতাম না। কথা কয় না। কই কেন কি হয়েছে? আমার বাবা আমারে কষ্ট করে মানুষ করছে, তুমি আমার মা বাবার সাথে ভাত খাইতে না। কই খাবো না, খাবো না। তোমার কাছে দুইটা অপশন।